আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন। সাধারণত আমরা যখন একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাই তখন আমাদের নিকটস্থ শাখায় যেতে হয়। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই। তো কিভাবে মোবাইল দিয়ে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন সেই বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা মোবাইল দিয়ে pi banking এর মাধ্যমে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারি।
পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন পূবালী ব্যাংক। তারপর আপনার একটি অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটি ইনস্টল করে তারপর ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক রয়েছে, এটি দিয়ে প্রসিডে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট। আপনি এখান থেকে ওপেন ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে এখানে টিক মার্ক দিয়ে প্রসিডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে ইন্ডিভিজুয়ালি থাকবে। তারপর এখানে আপনাকে আপনার জেলার নাম দিতে হবে। তারপর এখানে আপনাকে আপনার উপজেলা বা থানার নাম দিবেন। তারপর এখান থেকে আপনার নিকটস্থ কোনো ব্রাঞ্চের নাম দিয়ে দিবেন যেটি আপনার বাড়ি থেকে কাছে। তো এখান থেকে তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে আপনার মোবাইল নম্বরটি দিতে হবে, যেই মোবাইল নম্বর দিয়ে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই মোবাইল নম্বরটি কোন অপারেটর সেটি দিয়ে দিবেন এবং এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেই ইমেইলে আপনাকে আপডেট জানানো হবে। তারপর এখানে আপনাকে আপনার মোবাইল নম্বর একটি ওটিপি কোড আসবে, সেটি এখানে বসিয়ে দিবেন এবং আপনার ইমেইলের ভেতরে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোড নম্বরটি এখানে বসাতে হবে। অর্থাৎ মোবাইল নম্বর এবং জিমেইল দুইটিতেই ওটিপি কোড আসবে, সেটি এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এখানে সাবমিট করতে হবে। তো এখান থেকে ফ্রন্ট সাইড আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনি গ্যালারিতে আগে ছবি উঠে নেবেন। উঠানোর পর তারপর যদি আবার এখানে দেখবেন যে আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে বলা হবে, আপনি ফ্রন্ট সাইড তুলবেন, সুন্দর করে ক্রপ করে তুলবেন। তারপর এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করে নেবেন, যতটুকু এনআইডি কার্ড ততটুকু রেখে দিবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক সাইডে চলে যাবেন, এখান থেকে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটি এখান থেকে তুলবেন, সুন্দর করে ছবিটি একদম ক্লিয়ারলি তুলবেন। তোলার পর এখান থেকে আপনি চাইলে ক্রপ করে নিতে পারেন। ক্রপ করে নেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনাকে আপনার ফেসটি ভেরিফাই করতে হবে। এখানে যেভাবে বলবে আপনার চোখটি উপরে তুলবেন, হাসবেন, ডান সাইড বাম সাইড সব কিছু করার পর এখান থেকে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে আপনার এনআইডি কার্ডের যাবতীয় ইনফরমেশন, আপনার ঠিকানা, পিতার নাম, মাতার নাম, সকল ইনফরমেশন এখানে চলে আসবে, দেখতে পাবেন অটোমেটিক চলে আসবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাবেন কনফার্ম লেখা রয়েছে, আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করার পর এখানে আপনি আপনার ভিলেজের নামটি দিয়ে দিবেন, অর্থাৎ আপনার গ্রামের নামটি দিবেন আপনার এনআইডি কার্ড অনুসারে। গ্রামের নাম দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার থানা সিলেকশন করবেন। থানা সিলেক্ট করার পর এখানে আপনি পোস্টাল কোড দিয়ে দিবেন।
পোস্ট অফিস দিয়ে দেবেন হচ্ছে আপনার যে পোস্ট অফিস রয়েছে সেটি। তারপর এখান থেকে আপনার প্লেস অফ বার্থ, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে রয়েছে প্রফেশন। এখানে আপনাকে আপনার পেশাটি সিলেক্ট করতে হবে। আমি দিয়ে দিচ্ছি স্টুডেন্ট। তারপর সোর্স অফ ফান্ড, আপনি কি করে টাকা ইনকাম করেন, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি ফ্রিল্যান্সিং। তারপর এখানে রয়েছে মান্থলি ইনকাম, এখানে আপনি কত মান্থলি ইনকাম করেন সেটি দিয়ে দিবেন আপনার মন মতো, আপনি যত দিতে চান। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি এখান থেকে ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করবেন। এখানে যেগুলো আছে ওয়াইফের নাম, ইটিন, এগুলো অপশনাল। আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নমিনি ডিটেলস, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কাকে নমিনি দিবেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার ভাইকে দিচ্ছি, এখান থেকে আমি ব্রাদার সিলেক্ট করলাম, মেল সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমার ভাইয়ের পাসপোর্ট সাইজের বা যে কোনো সাইজের ছবি এখান থেকে তুলে নেবেন। তারপর এখান থেকে আপনি কেটে নেবেন, এটি পাসপোর্ট সাইজের কাটা হবে। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে রেফারেন্স কোড দিতে পারেন, নাও দিতে পারেন। তো এখান থেকে এটি অপশনাল, আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে চলে এসেছে, আপনার নাম, ব্রাঞ্চের নাম, এটি হচ্ছে আপনার অ্যাকাউন্টের নাম্বার। এটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখন আপনাকে দেখতে পাচ্ছেন স্ক্রিন কিন্তু কালো হয়ে আছে। এখানে আপনাকে এই অ্যাপের পিনকোড সিলেক্ট করতে হবে। নিরাপত্তাজনিত কারণে এখানে কালো দেখাচ্ছে। পিনকোড সিলেক্ট করবেন আপনার মন মতো, আপনি যেই পিনকোড দিতে চান। তারপর এখান থেকে লগ ইন টু ব্যাংকিং এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল নম্বরটি দিতে বলা হচ্ছে, মোবাইল নম্বর দিবেন এবং এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল সুবিধা ফ্যাসিলিটিস কী কী পাবেন, এখানে সকল অপশন রয়েছে। এভাবেই আপনারা মূলত পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন।